ভালা আছইন নি আপনারা হকলে? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। কুমিল্লার ফোলা হাসনাত আব্দুল্লাহ আবার দেখাই দিছে মেলা কইরা কুমিল্লা। আর এই মেলাত যে আমি অই গেছি ব্যাককল। আমারে হকলে কইতেছে, "ও হাসনাত আব্দুল্লাহ তো মেলা করবো কুমিল্লা দেবিদ্বার।" আমি কই, "তো ভালোই হইছে, মেলাত যাম। আর পয়লা বৈশাখ কবে যে মেলাত গেছলাম তো বাঁশি বুশি কিনাম, ডেব ডিব্বা কিনাম, পরে মেলাত গিয়া তো পুরা ব্যাককল। আর এটা তো এই মেলা, এই মেলা না, কয়, কি মেলা এটা? কয়, এই মেলার ভিতরে কত তান রাখছে, মেলার ভিতরে বিতর্ক প্রতিযোগিতা, মেলার ভিতরে ওই যে সায়েন্স মাইন্স কত কিছু, বই মেলা, মানে হইছে এটা কয় বলে কিতা স্টুডেন্ট ফেস্ট, মানে বাংলাদেশের ভিতরে এই প্রথম কোনো উপজেলার ভিতরে স্টুডেন্ট ফেস্ট আয়োজন করছে, তাও আবার করছে কেডা? হাসনাত আব্দুল্লাহ। হেবাটা আবার ইয়া না, ওই যে কিতা যে কয় সমন্বয়ক, হেবাটা তো সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তো হেবাটা নিজের উপজেলাত এত সুন্দর একটা আয়োজন করছে, কইরা সারা দেশের মানুষের দেখাই দিছে। আর এখন আবার কারে আনছে জানি না, এখন তো লইছে হইছে ইয়ে আছে না, গান যে গাইতো কুমিল্লার একটা শিল্পী, নাম হইছে আসিফ আকবর, অফিয়া অফিয়া তুমি কোথায়, হেবাটা আনছে, হেবাটা আইয়া তো সুন্দর এই গানটা গাইয়া বইছে, অফিয়া অফিয়া তুমি কোথায়। তো আমার কাছে মনে হয় কুমিল্লার মানুষ সবসময় আগুয়ে থাকবো এবং কুমিল্লার ফোলা হাসনাত আব্দুল্লাহ হেবাটাও কুমিল্লার লাগে, কুমিল্লার ভালবাইবো, কুমিল্লার আগুয়ে নিব। আসিফ আকবর তো হকলবালা কুমিল্লার ভালবায়, তার দুজনের লেগে আমরা দোয়া করি, একদম আমরা মনের থেকে দোয়া করি, তারা আগুয়ে যাক, লগে কুমিল্লা আগুয়ে যাইব। এই কথায় আজ যাই, আরেকদিন আমি ভালা থাকেন, আসসালামু আলাইকুম।